ভাই, আমরা যে মৃত্যুবরণ করব, আমাদের মৃত্যুর পর যখন আমাদেরকে কবরের মধ্যে রাখা হবে, অনেকেই বলে যে 40 বছর, 50 বছর, ইভেন 100 বছর, 150 বছর পর্যন্ত আমাদেরকে কবরের মধ্যে রাখা হবে। সো আমাদের মাংস হাড্ডি কিছুই সেদিন খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ পাক কি তারপরও আমাদেরকে জীবিত করবেন, আমাদের সবকিছু একত্রিত করবেন? আল্লাহ পাক বলতেছেন, আয়াহসামুল ইনসানু আল্লান নাজমা আইদামা, তুমি কি মনে করো তোমার অস্তিত্বকে আমি আল্লাহ একত্রিত করতে পারবো না? তোমার এই ধারণা, তোমার এই ভাবনা ভুল। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, তোমার অস্তিত্ব তো দূরের কথা। তাফসীর বিশারদগণ বলেন যে তোমার হাতের যে ফিঙ্গারপ্রিন্ট, এটাকেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করব। ফিঙ্গারপ্রিন্ট বলতে ভাই আপনি কি বুঝেন? এই যে আমাদের যে দাগগুলো আছে না, আল্লাহ পাক বলেন এই দাগগুলোকেও কিয়ামতের দিন আমি আল্লাহ একত্রিত করব। সুতরাং আপনি কোন দিনকে ভয় করেন না। আল্লাহ পাক বলতেছেন কিয়ামত দিবসকে তুমি ভয় করো। কিয়ামতের প্রতি যদি তোমার পর্যাপ্ত পরিমাণে ঈমান না থাকে তাহলে তুমি ঈমান হারা হয়ে যাবে। তোমার যদি বিশ্বাস না থাকে তাহলে মুমিন বলে গণ্য হবে না। সুতরাং আমাদেরকে কিয়ামত দিবসের প্রতি খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক বলতেছেন কিয়ামত কখন সংঘটিত হবে জানো? ওয়াজুমি আশ-শামসু ওয়াল কমার, যখন শামস এবং কমারকে যখন একত্রিত করা হবে, তারা যখন তুলার ন্যায় যখন খসে খসে পড়বে, পর্বতসমূহ যখন তুলার ন্যায় খসে খসে পড়বে, তখনই কিয়ামত হবে। ইয়াকুলুল ইনসান ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষেরা কিয়ামতের ময়দানে পর্বতসমূহ এবং টিলা খুঁজতে থাকবে, দেয়াল খুঁজতে থাকবে যে কোথায় পলায়ন করা যায়, কোথায় লুকানো যায়, কোথায় লুকালে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে না। আল্লাহ পাক বলেন কাল্লা লা ওয়াসাও, তোমরা কোনো টিলা কোনো পর্বত সেদিন দেখতে পাবে না, তোমরা পালানোর কোনো জায়গা তোমরা সেদিন খুঁজে পাবে না। ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, আমি রবের দিকে তোমাদেরকে ফিরতেই হবে, আমার কাছে তোমাদেরকে আসতেই হবে। সুতরাং রবের দিকে যদি আমাদেরকে যাইতে হয় ভাই, আমাদের পর্যাপ্ত পরিমাণে যদি আমল না থাকে, কিয়ামতের ময়দানে কবরের মাঠে আমাদের কিন্তু আমল ছাড়া কোনো কিছুই কাজে আসবে না। আমাদেরকে পাঠানো হইল আমাদের পরীক্ষার জন্য যে কতটুকু আমল করতেছি কতটুকু নাই। সুতরাং এই কাজগুলো করার পরেও যদি কিয়ামতের দিন আমরা জান্নাত পাইতে না পারি, এর চেয়ে বড় দহাশয় আর কিছুই হতে পারে না। এজন্য আমরা কিসের পিছনে ছুটতেছি? দুনিয়ার পিছনে ছুটতেছি, দুনিয়ার লোভ লালসা। আমরা মুমিন কখন হই আপনি জানেন? যখন আমাদের পিতা ইন্তেকাল করে যে না আমাদেরকে নামাজ পড়তে হবে, ভাই আপনি এক মাস নামাজ পড়েন, আপনার মা ইন্তেকাল করছে, আপনি কান্নায় বিভরিত, আপনি এক মাস নামাজ পড়লেন। আপনার পরিবারের যদি কেউ ইন্তেকাল করে, সেই কবরের দিকে তাকিয়ে, লাশের দিকে তাকিয়ে, সেই দিনের ভয়াবহতার দিকে তাকিয়ে আপনি একটা মাস টেনে টুনে আপনি নামাজ পড়েন, অথবা একটা সপ্তাহ টেনে টুনে নামাজ পড়েন, তারপরে কি আবার নামাজ ছেড়ে দেন। তার মানে কি আপনি এক মাসের জন্য আল্লাহকে ভয় করলেন? এরপরে কি আল্লাহকে ভয় করার জন্য আপনাকে নির্দেশ দেওয়া হয় নাই? আল্লাহ পাক বলতেছেন যখন তুমি পরিপূর্ণভাবে আমাকে ভয় করতে পারবা তখনই তোমার ভিতরে তাকওয়া আসবে, তখনই তুমি মুমিন হতে পারবা। আর যখন আল্লাহর ভয় তোমার ভিতরে ঢুকবে তখনই তুমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আমল করতে পারবা। সুতরাং কবরের মাঠে কিন্তু আমাদের টাকা পয়সা আমাদের কোনো কাজে আসবে না, ধন দৌলত কোনো কাজে আসবে না। সেদিন আমাদের কাজে আসবে একমাত্র একমাত্র আমল।
সেদিন যখন ফেরেশতারা আপনাকে জিজ্ঞাসা করবেন তোমার রব, নবী, তোমার দিন কি ছিল, সেদিন কিন্তু আমরা জবাব দিতে পারবো না যদি আমরা মুমিন না হই। আমরা শুধু বলবো লা আদরি, আল্লাহ আমি কিছুই জানি না। সেদিন যদি কিছুই না জানি তাহলে আমাদের স্থানটা কোথায় হচ্ছে? জাহান্নামের মধ্যে। আর আপনি মনে করছেন জাহান্নামে গেলেও আমরা মরে যাব না। আল্লাহ পাক বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমার নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মৃত ছিলা। ফাআহইয়াকুম, তোমাদেরকে আমি জীবিত করছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমরা মৃত্যুবরণ করবা দুনিয়ার ময়দানে। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে কিয়ামতের ময়দানে জীবিত করা হবে। আশ্চর্যের বিষয় হচ্ছে কিয়ামতে যে আমাদেরকে জীবিত করা হবে সেদিন আর আমাদের কখনো মৃত্যু হবে না। তারপরে কোনোদিন আমাদের মৃত্যু হবে না। আমাদের স্থান যদি জাহান্নাম হয় সেখানে চিরকাল থাকতে হবে, জান্নাত হলে চিরকাল থাকতে হবে, আর কোনোদিন আমাদের মৃত্যু হবে না। আল্লাহ পাক বলতেছেন যে সতর্কতা স্বরূপ যে তুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে ভাই। তাহলে তোমরা কেন দুনিয়ার মধ্যে গিয়ে তোমরা হচ্ছে নাফরমানি করো? কেন তোমরা দুনিয়ার মধ্যে গিয়ে আমি আল্লাহর নাশুকরি করো?
এজন্য ভাই এখনো সময় আছে, আমাদেরকে ফিরতে হবে রবের দিকে। আমাদেরকে কিয়ামত দিবস সম্পর্কে সেদিন মানুষ হাহাকার হয়ে ছুটবে, কেউ কাউকে চিনবে না, পিতা মাতা স্ত্রী সন্তান কেউ যখন কাউকে চিনবে না, সেদিনকার দিনকে আমাদেরকে স্মরণ করতে হবে।
সুতরাং এখনো সময় আছে ভাই, রবের দরবারে ফিরে যান, তওবা করেন, আপনার যে কোনো পাপ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ পাক বলতেছেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলা, ক্ষমা দরকার, আসো আমার কাছে। অথচ দরকার আপনার, ডাকতেছে আল্লাহ আপনাকে। এজন্য ভাই রবের দিকে ফিরে যান, তওবা করেন, রুজু হন রবের পথে।